দাদা, অভিযোগ উঠছে যেটা খবরের শিরোনামে এখন আবারও শাহুকারের সেই অধিকার পল্লী, অভিযোগ উঠছে আপনার জমি দখল করার চেষ্টা করছে কেউ, কি বলবেন সেটা নিয়ে?
সেটা তো কিছুদিন ধরেই দেখছি যে কাজও চলছে এবং আমরা অনেকবার এর আগের থেকে, এটা প্রায় 1.5-2 বছর ধরে হচ্ছে। তো আমি এটা চেষ্টাও করেছিলাম যে এটা মানে না যাওয়ার ওখানে, কিন্তু তারপর দেখি সেদিন এই গত 18 তারিখ আমি একটা মিটিংয়ে ছিলাম, আমাদের পলিটিক্যাল একটা মিটিং ছিল, তো ওখানে ছিলাম। তো রাতে এসে শুনি যে বাবার ওপর মানে একটা ফিজিক্যাল অ্যাসল্ট হয়েছে এবং বাবাকে বন্দুক দেখানো হয়েছে। তখন আমি এটাকে আর পার্সোনালি নিতে হয়েছে এবং তারপর থেকে আমি ভেবেছি যে এটাকে শেষ দেখেই ছাড়বো লিগালি, এবং যা যা করণীয়, এর আগেও আমরা অনেকবার এফআইআর করেছি, মানে ডায়েরি করেছি, ওটা এফআইআর হিসাবে ওরা গ্রহণ করেনি কোনো অজ্ঞাত কারণে। এটা এনজিপি থানার আগে যারা ছিল তারাও আমার বাবাকে, একটা এজেড লোক, 80 ইয়ার্স ওল্ড, তাকে বাবাকে 3-4 ঘন্টা ধরে বসিয়ে রাখতো ইচ্ছা করে, যাতে ফ্রাস্ট্রেট। কেন আমরা যাই না, আমরা কেউ ফেস হই না, আমি যেরকম আমি এগুলোতে যাই না, টাইমও থাকে না আর হয়ও না, কিন্তু এরা ইচ্ছা করে বাবার থেকে দুই তিনবার পেপারও নিয়েছে আমাদের এটা যে আমরাই করব। তো পুলিশ কবের থেকে যে, পুলিশ যে কবের থেকে আমাদের, পুলিশ কবের থেকে ডিসাইডিং অথরিটি হয়ে গেল যে ল্যান্ড কার, সেটাও আমি বুঝলাম না। যাই হোক, এরা এখন একটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের একটা অর্ডার নিয়ে আসছে জলপাইগুড়ির থেকে। সেখানে আমার মায়ের যেহেতু জমি, তো মার তো ওখানে নাম থাকা উচিত, কিন্তু মায়ের নামে কোনো order, restraining order নেই। কোনো একজন জীবন দাস নামে একজন কার, যে ওই জমির সঙ্গে কোনো লেনা দেনা নেই, তার নামে এনে এরা ভুয়া একটা বের করে, মানে হয়তো ওখানে কিছু দিয়েছে ভুলভাল। আর তারপর কি করেছে যে ওই অর্ডারের বেসিসে, যেখানে আমার মা বা আমাদের কেউ ইনভলভ নেই, ও যার কোন আগেনস্টেও নেই, এরা কাজ করছে। তা আমি গতকাল ওসির সঙ্গে, ওনার ওখানে এনজিপি থানার ওসি সাহেবের সঙ্গে দেখা করলাম। আমি বললাম, যেটা হচ্ছে টোটাল ইললিগাল। কেন? হাইকোর্টের একটা অর্ডার আছে এখানে একটা প্রধাননগরের, এটা জাস্টিস মান্থা উনি দিয়েছেন, আমরা দেখিয়েছি, আমার লয়ার আমি দেখালাম। আলাম, এখানে কিন্তু একটা অলরেডি অর্ডার আছে এরকম যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোনোদিনও জমি ঠিক করতে পারে না কার কি, আর এগুলো অর্ডার দিতে পারে না। এটা একটা সিভিল জাজ ছাড়া, এটা তার মানে তো civil court sweet করা উচিত ছিল, তারপর করা উচিত ছিল। তারপর এখানে কি হয়েছে, ওই যেটা আমি বুঝছি পার্সোনালি, যে এখানে ওই জমির কাগজটা বেচে দেওয়া হয়েছে কিছু এই জমি মাফিয়াদের কাছে কিছু। তো ওরা এখন এটা নিয়ে করছে, মানে জোর জবরদস্তি। পুলিশ আজকে আমাদের ফোন করে বললো যে কাজ থামানো হয়েছে আজকে, মানে গতকাল আমরা বাবার এফআইআর করার পর। কেন পরশুদিনের এই ঘটনা, পরশুদিন, মানে 18 তারিখের ঘটনা, আজকে তো 21 তারিখ, হ্যাঁ, 18 তারিখে বাবার ওই মেন্টাল স্টেট ছিল না যে বাবা গিয়ে ওরকম, ফিজিক্যালিও বাবা 80 বছর, তো একটা বোঝা উচিত। আর তো তখন আমরা যখন ওসি স্যারের সঙ্গে কথা বলে, 19 তারিখ ভোট ছিল, বললো আপনি একদিন পরেই আসুন। তো আমরা গতকাল গিয়ে দিয়ে আসছি আমাদের যেটা এফআইআর, এবং পুলিশ ওটা নিয়ে হয়তো করছে। তো আপনি যেরকম বললেন যে এফআইআর করে, আমরা তো না স্পটে গেছি, আমার বাবা একা গেছিলো, একটা বৃদ্ধা লোক ওনার জমিতে গেছে, ওনার ওয়াইফের জমিতে, অসুবিধা কি? আর আপনারা যদি কোনো লিগ্যাল কাজ করছেন তাহলে বাধা দিচ্ছেন কেন আমার বাবাকে ফটো উঠাতে? বাবা তো ওখানে গিয়ে কোনো ফিজিক্যালি কোনো আপনাদের ডিস্টার্ব করেনি, ফটো উঠাচ্ছিল, সেই ফটোটা আপনারা ডিলিট করানোর জন্য ধমকি দিয়ে, বন্দুক দেখিয়ে, এগুলো কি গুন্ডা, এগুলো কি শিলিগুড়িতে হয়? আমার বাবা এখানে, আমরা আছি এখানে বিফোর স্বাধীনতা, স্বাধীনতার আগের থেকে আমরা এখানে আছি এই শিলিগুড়িতে। বাবা যখন 6 মাস বয়স থেকে তখন থেকে। তো আজকে এই সিচুয়েশন ফেস করতে হবে, তো ভেরি আনফর্চুনেট। আর পুলিশ যেরকম বলছে যে আপনারা গিয়ে রিকভার করুন আপনাদের যদি জমি, আমি কি তাহলে এখন ক্রিমিনালে আমার নাম লিখাবো? এখন গিয়ে যদি আমরা দাদাগিরি করে ওখানে যাই বা কোনো একটা সোর্স ইউজ করি, সেটাও ঠিক না। এখানে টোটাল ব্যাকিং আছে, একটা কলিশন আছে বিটুইন এই জমি mafia and police, এটা বোঝা ক্লিয়ার। আর আগামী দিনে আমরা, যেহেতু কোর্ট বন্ধ, আপনি জানেনই মনে হয়, কোর্ট এখন 22 তারিখে কালকে খুলবে, তো তারপর যা টাইম লাগে, যেরকম ন্যাচারাল প্রসেসে যা টাইম লাগবে আমরা নেব।
তো এখানে কি কোনো রকমের রাজনৈতিক খেলা চলছে মনে হচ্ছে আপনার?
আমার মনে হয় এদের সঙ্গে এই যে লেভেলের এদের সঙ্গে কোনো রাজনৈতিক না, কেন আমি একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, তো আমি এখানে রাজনৈতিকভাবে এটাকে ইনভলভ করতেই চাই না। একজন আম আদমি, একজন সাধারণ একজন যে এখানকার শিলিগুড়ির বাসী, তার জমি যদি দখল হয়, আমরা সেইভাবেই দেখছি এটাকে। আমি না হলে তো আমিও কোনো আমার পার্টির কাউকে ইনভলভ করিনি, আমাদের বিধায়িকা আছে, বিধায়ক আছে, এরা, আমি নো ওয়ান, আমি কাউকে ইনভলভ করিনি। আপনি দেখবেন এখানে কোনো হস্তক্ষেপ হয়নি, আমি ওই স্পটেও যাইনি। আমার বাবা একবার গেছিলো, ওই বললাম নিগৃহীত হয়েছে, ওরকমভাবে ধমকা ধমকি, মেরে দেবে, ই করে দেবে, মানে যেরকম গুন্ডাদের হয়, ছিচকা গুন্ডা, এগুলো। এদের একটা সময় এসে গেছে যে পুলিশকেও একটু কড়া ব্যবস্থা নিতে। আর এরা যদি কোনো রাজনৈতিক, এদের যদি পরিচয় থাকে, নিশ্চয়ই আমার পার্টি তো এরা করে না, যদি এরা কোনো রাজনৈতিক, ওই রাজনৈতিক দলেরও ভাবা উচিত কি এইভাবে কি ভোট লোকের জমি দখল করা এই লোকদের কি পার্টিতে রাখবে, এবং আগামী দিনে কি এরা ভোট চেতে পারবে তাহলে, এটা ওদের ভাবা উচিত।
কি মনে হচ্ছে, পেছন থেকে কি কেউ মদত দিচ্ছে?
হ্যাঁ, ওরা তো এরকমও নাম নিচ্ছে, কোনো কোনো সময় বলছে কমিশনার, যেরকম আমার কথা হয়েছে, যেমন বলছে কমিশনার আমাদের দিচ্ছে, এখন নাম হয়তো বলছে ওসি আমাদের বলছে, এরকমও বলেছে যে মেয়র সাহেব যে আছেন আমাদের গৌতম দেবদা, যে ওনার থেকেও বড় হাত ওনার মাথায় আছে। এটা তো আমার কাছে রেকর্ড আছে, আমি জানি সুপ্রিম কোর্ট বলবে যে রেকর্ডিং করা যায় না, কিন্তু রেকর্ডিং আমার কাছে আছে, আমি দিতে পারি যদি দরকার হয়, যে এরা এটা they have stated this, যে আমাদের কে আটকাবে।
একটা অভিযোগ রয়েছে যে আপনার পাশেই যে জমিটা রয়েছে রাজকুমার দাসের, তার থেকে আপনারা জমিটা নিয়েছিলেন এবং তাদের সাথে ঝামেলা একটা আপনাদের ছিল আগে থেকেই, এবং পরবর্তীতে এখন আবারও যারা জবরদখল করার চেষ্টা করছে তাদের সাথেও একটা ঝামেলা চলছে।
আমি আপনাদের বলছি, রাজকুমার দাসদের বাবা, মানে এই যে যারা আছে ওরা চার ভাই পাঁচ ভাই, ওদের বাবার থেকে আমরা কিনেছিলাম, নরেশচন্দ্র দাস, এটা অনেক বছর আগে, 30-35 বছর আগে। তো এরা একটা মানে ওয়ারিসরা মিলে একটা করছে যে আপনাদের এটা জায়গা না বা এত জায়গা আপনাদের না, কিন্তু ওনার বাবার থেকে টোটাল কেনা, first thing. Second thing হলো যে এখানে বাউন্ডারিজগুলো যখন ডিফাইন হয়, সুপ্রিম কোর্টের একটা অর্ডার আছে যে ওয়েন মানে প্লটস দেয়া থাকে না এক্স্যাক্ট, তখন বাউন্ডারিজ will prevail, এটা একটা সুপ্রিম কোর্টের অর্ডার আছে। মানে বাউন্ডারি যদি আপনার ডিফাইন করা থাকে, তার মানে ওই জমিটা আপনার, ঠিক আছে? তো এটা একটা কোর্টে কেস হচ্ছিল, কিন্তু ওনাদের সঙ্গে আমাদের মিউচুয়ালি একটা সেটেলমেন্ট হয়ে গেছে। আমার মাও অসুস্থ, ওনাদেরও কিছু প্রবলেম ছিল, সেই জন্য গিয়ে কোর্টে গিয়ে ওটা উঠানো যায়নি, কিন্তু that is that. এখন এই থার্ড পার্টি যে আসছে, অন what basis? কেন উনি যেটা আসছেন, যেটা দলিল 161 করে একটা আসছে, মানে একটা দাগে আগে আরএস প্লট ছিল, ওটাকে এলআর করা হয়েছে। তো এলআরটা টোটাল এরিয়া, যেহেতু আমাদের জমিটা খালি আছে, ওই জন্য এখানে দেখবেন অনেকগুলো গোডাউন আছে, ওইটা 161-এই পড়ে। আপনারা যদি ওই জায়গায় ফিজিক্যালি যান, তো 161 নিয়ে তো আমাদের জমিতে কেন? আর যেখানে ওদের বাউন্ডারিজ দেওয়া আছে, আমরা যদি ওদের দলিল দেখি, ওর নর্থে দেওয়া আছে কেশবচন্দ্র রায়ের একজনের জমি, সেটাও আমার বাবা কিনে নিয়েছে অনেক বছর আগে। তার মানে এই জমিটা তো ওদের হতে পারে না, ওটা আছে ওই গোডাউনের ওই সাইডে, তার মানে এই জমিটা not theirs. কিন্তু এখানে একটা মিলিভগত আছে, এরা এলআর করিয়েছে, ই করে, আপনি জানেন, এগুলো নিয়ে আর বলবো না। Corruption at the highest level হচ্ছে, এই বিএলআরও এইসব অফিস থেকে হাইয়েস্ট লেভেলে হচ্ছে। আমরা সবাইকে পার্টি করেই কেস করবো, এরকম না। আর এই এলআরটা, এটা তো ভ্যাকেট হবেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে। কেন? এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কোনো পাওয়ার নেই। আর কোন জমিতে দিয়েছে? আমাদের জমি। পুলিশ বলছে আপনাদের জমি না। আমাদের জমি না তো তাহলে অধিকার পল্লীকে আমরা দিলাম কিভাবে, আমরা ছাড়লাম কিভাবে? সেটা মেয়র সাহেব বলুন, অমুদা আজকে নেই, অমুদা জীবিত থাকলে বলতেন যে আমাদের জায়গা কিনা। আর সবাই জানে ওখানে আশেপাশে যারা আছে এবং এভরিওয়ান, মানে যারা প্রপার পুরনো বাসিন্দা, আমার বাবা তিল তিল করে একটা খুব কষ্ট করে ওই জমিটা কিনেছে, আজকে ওই জমির ভ্যালুয়েশন বেড়ে গেছে। সেই জন্য এই জমি মাফিয়াদের চোখ পড়েছে, আর কিচ্ছু।
এগুলো সবকিছু প্রমাণপত্র তো রয়েছে আপনাদের কাছে?
100% বললে আমরা তো এখনও বলছি যে কোনো যদি ওরকম যদি হয়, মানে যদি এটা যদি একটা ওই বলেন একদিনে জাস্টিস দেওয়া, উকিলদের বসাক, আমরা উকিলদের দিই আমাদের জমির কাগজ, ওরা দিক ওদের, হয়ে যাক এটা। কিন্তু ওইভাবে তো জাস্টিস হয় না, সেটা দিতে আমরা রেডি আছি।
তো এর পেছনে কি মনে হচ্ছে কোনো রাজনৈতিক দলের নেতারা মদত দিচ্ছে এই দালাল চক্রদের?
আমার মনে হয় এখানে মনিটারি ব্যাপারটা বেশি আছে। মদত তো দেওয়া উচিত না আমার মনে হয়, হ্যাঁ, দেওয়া উচিত না, কিন্তু এখন হতেও পারে, এখন তো সেটা তো জানা যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, নামও আসছে, এরা যারা কাজ করছে এরা সব প্রসেনজিৎ রয়ের নাম নিচ্ছে। তো আমি প্রসেনজিৎ দাকে ফোনও করেছিলাম, যেহেতু আমার সিনিয়র, কয়েকবার ফোন করেছি, বলছে না আমি না, কিন্তু কালকে ওনার দাদা না ভাই আছে, ওনাকেও দেখা গেছে স্পটে। তো জানি না, এটা আমি বলতে পারবো না, কিন্তু ওনারা যারা ওখানে কাজ করছে ওরা বারবার নাম নিচ্ছে যে उनसे बात कीजिए, হিন্দি ভাষী ওরা, যে उनसे बात कीजिए, তো उनसे बात कीजिए, किनसे बात कीजिए, বলতে প্রসেনজিৎ দাস से बात कीजिए, প্রসেনজিৎ রয় से। তো এটা আমি ওনাকে বললাম, বলে আমার তো না এরা, কিন্তু ডিনাই করলে হবে না এখন, তাহলে ওনাকেই ক্লিয়ার করতে হবে যে এটা কি। আমি তো বলছি না, আমার কোনো অ্যালিগেশন নেই, কিন্তু ওরাই তো বলছে যে আপনার নাম, আমি তো বলছি না আপনার নাম। যারা ওখানে কাজ করছে গায়ের জোরে করে ঢুকে আছে, আর পুলিশ কিসের জন্য এদের কাজ করতে দিচ্ছে, এটা আমি ভেরি ব্যাফলিং।
সেটা আমরা পুলিশকেও পার্টি করব আগামী দিনে। আর দেখবেন, আমি একটা লাইভ করেছিলাম এরকম যে আমাদের টিএম, আমি কেন বলছি এটা পলিটিক্যাল না, বহুজন টিএমসি রুলিং পার্টির নেতারা আমাকে ফোন করে ব্যক্তিগত বলছে যে 26 তারিখের পর এটাকে ঠিক করে দেন। আমি এটা পলিটিক্যালি নিতে চাই না, কেন জমি তো আর কোনো পলিটিক্সের কেন, আর আমার বাবা মা কোনোদিন পলিটিক্সের মানে পিতেও মানে পির সাথেও কোনো যোগাযোগ নেই। আমি পলিটিক্স করি, দ্যাট আমার এটা ব্যক্তিগত, এটা আমার চয়েস, কিন্তু তার জন্য আমার বাবা মার ক্ষতি হবে এটাও তো আমি মানবো না। আর যেখানে আমার মানে বাবা একটা এজেড লোক, এরা বলতে পারবে, এরা তো জানেও না ইতিহাস, যারা এগুলো করছে যে কি আছে, বাবার কি অবদান আছে শিলিগুড়িতে। যাই হোক, আমরা ফার্স্ট, আমার বাবা হলো first photographer in Siliguri, studio ছিল না মানে শিলিগুড়িতে ফার্স্ট। কিন্তু যাই হোক, এগুলো নিয়ে আমি বলতে চাই না। প্রথমবার বাবা সেদিন বলছে দুঃখ করে যে 80 বছরে এরকম একটা সম্মুখ হলো, মানে নেভার, মানে সিপিএমের সময় মনে এত বাজে দিন দেখেনি, কিন্তু এটা হয়েছে। তো একটা ছেলে, আমি কৃষ্ণা সাহু না কি নাম, আর মনোজ ওখানে আছে, মনোজ মাহাতো বা পাসওয়ান, এরা কি নাম দেয়, হ্যাঁ। তো এরা যদি একটা কার বেসিসে দাদাগিরি করছে ওখানে? আমার বাবা সিঙ্গেল গেছে, ওরা কাজ করছিল, ফটো তুলছে, তো অসুবিধা কি তোমার? এখন যদি আপনার বাড়িতে আপনি বিল্ডিং বানান, আমি গিয়ে যদি ফটো উঠে, আপনার যদি লিগ্যাল ডকুমেন্টস থাকে, ভয় পাবেন কি? কাউকে বাধা দেওয়ার মানেটা কি? আমরা তো বাধা দিচ্ছি না, কেন? আমরা তো লিগ্যালি যাব। পুলিশ বলছে আপনারা তাহলে আপনাদের দখল নেন, আমরা দখল নেবো কেন? আমি কি ক্রিমিনাল নাকি? এটা করলে তো একটা, তার মানে একটা ওখানে একটা বাজে একটা পরিস্থিতি হবে। তাহলে আমি বললাম, তাহলে তো আপনি আমার নামটা লাল খাতায় তুলতে চাচ্ছেন এই কথাটা বলে, আমি তো এটা ফাঁদে পা দেবো না। আমার বাবারও, আমারও খুব বাজে লেগেছে যে আমার বাবার গায়ে হাত তুলেছে, এরকমভাবে হেনস্থা করেছে, বন্দুক দেখেছে। কত বড় ডন আমরাও জানি তো, কত কি আছে ওই পার্টি করা, যারা ওরা যেই পার্টির কথা ওরা বলছে, কিন্তু আমার মনে হয় না ওদের সাথে কোনো পার্টিও আছে, কিছু নেই। না, নাম ড্রপ করতে হয় তো, নাহলে কমিশনার সাহেবের নাম নিচ্ছে, ওসি স্যারের নাম নিচ্ছেন, মেয়র সাহেবেরও নাম নিচ্ছেন, যে ওর থেকেও বড় হাত আছে।
শিলিগুড়ি শহরে দালাল রাজ আজকে নয়, অনেকদিন ধরেই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ বিভিন্ন সময়ে ব্যবস্থা নিয়েছে, আটক করা হয়েছিল এই দালাল চক্র বন্ধ করার জন্য, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আবারও মাথাচাড়া দিচ্ছে। এবারে রাজনৈতিক ব্যক্তিত্ব আপনি আপনার জমিতেই জবরদখল, সাধারণ মানুষের ক্ষেত্রে কতটা অসুবিধের?
সেই প্রশ্নই তো আমি আমার ফেসবুক লাইভে উঠালাম। যদি আমার সঙ্গে হয়, আমি এই ডাবগ্রাম ফুলবাড়ির এইবার ইলেকশনের আমি ইনচার্জ ছিলাম পার্টির, আমার যদি জমি দখল করতে পারে, ওরা যখন জানে এটা ব্যক্তিগতভাবে, আর আমি কথা বলছি ওদের সাথে যেগুলো করো না, আমি এটা পলিটিক্যালি অ্যাঙ্গেলে নিতে চাই না, কেন এটা পলিটিক্যাল জিনিসই না, কিন্তু যদি পলিটিক্স ইনভলভ করতে হয় করবো, যদি জমি আমার উদ্ধার করতে, কিন্তু আমার মনে হয় না এখানে পলিটিক্স লাগবে। কেন আমরা তো মনে করি যে আইনের ঊর্ধ্বে কেউ না, হাইকোর্ট কোর্ট তো আছে। কিছুদিন ওরা যদি আজকে দেখবেন পুলিশ বলে দেওয়ার পরও আজকে তিন ওখানে পিলার টিলার মানে ওখানে ওরা মজুত করেছে আজকে সকালে।
তার মানে ওরা পাত্তা দিচ্ছে না বা পুলিশের সঙ্গে কনিভেন্স আছে, মিলে জুলে কাজ করছে যেটাকে বলে। তো আমি কি বলবো আর, এখন এখানে আইনের যদি শাসন না থাকে তাহলে তো আমার কিছু বলে, পুলিশ এটার জবাব দেবে। পুলিশ বলবে যে কী, পুলিশ বলুক, আমাদের ডাকুক যে আমরা কি বেসিসে ওটা ক্লেম করছি। আমরা জমি কিনেছি নরেশ চন্দ্র দাসের, ওনার ছেলেরা ওয়ারিসরা আমাদের বলছে এত জমি আমাদের থাকতে না, মানে নেই, ওদের হয়তো আছে। তো থার্ড পার্টি কোথা দিয়ে? উনি যদি দখল করতেন রাজকুমার দা বা ওনার ফ্যামিলি, তাও একটা কথা, মানে বলছি, আমার তো ওদের সঙ্গে একটা অ্যামিকেবল, ওদের প্রশ্ন করুন রাজকুমার দাকে যে আমাদের সঙ্গে কালকে তোমাদের ওনার ভাইকে মানে হাতে রক্তারক্তি করেছে, মেরে টেরে এরকমভাবে পিটিয়ে। তো এখানে একটা গুন্ডা লেভেল হচ্ছে, আমার মনে হয় এটা গুন্ডাগার্দি করে কিছু সেটিং করে পয়সার লোভে হয়তো কিছু আধিকারিক এরা বিক্রি হচ্ছে আর কাজ হচ্ছে, আমার যেটা ধারণা। এখানে পলিটিক্যাল এখন অবধি আমি দেখছি না, দেখলে অবশ্যই বলবো। হ্যাঁ, কিন্তু নাম উঠছে বারবার ওই প্রসেনজিৎ রায়।
তো এখানে কি মনে হচ্ছে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা গ্রহণ করে আছে?
হ্যাঁ, 100%। আমাদের এর আগেও আমি বললাম তো, এর আগে আমরা ডায়েরি করেছি, ডায়েরিগুলোকে এফআইআরে মানে এরা মানে প্রয়োজনই মনে করেনি যে এগুলোকে মানে এফআইআর করবে এবং কারবাই করবে। বারবার দেওয়া হয়েছে, বারবার এগুলোকে মানে এগুলো আমরা কোর্টে দেবো, সব কিছু কোর্টের থাপ্পড় খেলেই সব ঠিক হয়ে যাবে। কেন লিগ্যাল ব্যাটেল যখন হবে, কিন্তু এই অ্যাডভান্টেজটাই তো নিচ্ছে। এতদিন ইলেকশনটা ছিল, তো ইলেকশনের সময় জানে ওকে, এদের থেকে তো এরা তো এগুলো করে সিদ্ধাবস্ত নয়, এরা তো এইসব করেই কামায়, এদের ফ্যামিলি তো এগুলো করেই চলে। তো এরা জানে কিভাবে কি করতে হবে, এই জন্য বলছে কোর্ট থেকে অর্ডার, কোর্ট বন্ধ তো কোর্ট থেকে অর্ডার আনবো কোথা দিয়ে? পুলিশ বলছে কোর্ট থেকে অর্ডার আনা, কিন্তু কোর্ট থেকে অর্ডার আনা তো it's not possible. Court বন্ধ থাকলে আনবেন কোথা দিয়ে? কোর্টে যাবেন, আর কোর্টে গেলেও তো আজকে যেরকম ওদের সার্টিফাইড কপি উঠাতে হবে, সিস্টেমে আছে তো। আপনি যারা কোর্ট কেস করে বা যেরকম আমি উকিল, আমি প্র্যাকটিস করি না, কিন্তু ওকালতটা তো পড়েছি, লটা পড়েছি, আমি একটা ছাত্র আইনের, আমি জানি যে আর যারা কোর্টে, আপনি তো একদিনে গিয়ে আনতে পারবেন না। প্রথম কথা একটা প্রসেস আছে, প্রসেসে ডিউ প্রসেসে গিয়ে ওরা কি দিয়েছে ওটা বের করবো, ওই প্রসেসে গিয়ে না আমি করবো যে কি অর্ডার বের করেছে। আমি তো জানিও না যে ওরা কোন, কেন আমরা তো এখানে কোথাও আমরা পার্টি নেই, না আমার বাবা না মা না কেউ। তো ওরা কার আগেনস্টে আনলো অর্ডার? আর অর্ডার আছে রেস্ট্রেনিং কে যেন জীবন দাস বলে একজন, কে সেই জীবন দাস? পুলিশ বলছে না এটা আপনাদের জমি না। আমি বললাম আপনি কীভাবে জানলেন এটা আমাদের জমি না? আপনি কীভাবে জানলেন? বলছেন না ওটা তো ওদের জমি, ওই জন্য আপনাদের জমি না বলে আপনাদের পার্টি করেনি। আল্লাহ দুনিয়া জানে, লোকরা জানে, আপনার যে এখানকার মেয়র সাহেব আছে উনি বলতে পারবেন ওনাকে যদি আপনি যেটা কার জমি, হ্যাঁ, তার আপনি বলছেন আমাদের জমি না, ঠিক আছে আমি তর্কের খাতির ধরলাম যে এটা আমাদের জমি না, আপনি কীভাবে বুঝলেন ওদের জমি?
আর এই জমিতেই কাজ করতে দিচ্ছে, তার মানে আপনার কাছে তো ডকুমেন্টস আছে, আমাকে দিন কি জমিতে কাজ করতে দিচ্ছে। আমাদের জমিতে আপনি বলছেন আমার জমি না, ঠিক আছে আমি মেনে নিলাম তর্কের কথা, আমাদের জমি, কিন্তু ওদের জমি কিভাবে? বলে না ওখানে তো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ওরা জমা দিয়েছে। আর ওটাই তো আমাদের দেন তাহলে, যে কি জমা দিয়েছে আমরাও দেখি, আর নাহলে কোর্ট খুললে তো আমরা পাবোই, হয়তো উনি বাউন্ড না লিগালি দিতে, কিন্তু তার মানে উনিও জানেন যে এটা এখানে একটা ভুল কাজ হচ্ছে। আমার যেটুকু মনে হয়, কেন বাউন্ডারিজ মেলে না, এরা একটা এই যে এলআরএ একটা করে আনছে একটা ভেগভাবে, তো ভেগভাবে যদি করে 161-এ তো অনেক বড় এরিয়া, ওই 161 আমাদের এখানে কিভাবে বাউন্ডারিজ, আর ওরা যেই মানে খতিয়ানটা দেখাচ্ছে ওর মধ্যে আমাদের সঙ্গে বাউন্ডারিজ মিলছে না, তার মানে আমি বুঝলাম আমাদের জমি না, এটা অন্যখানে হতে পারে। বললাম না কেশবচন্দ্র অন the right, মানে নর্থে, মানে উত্তরে বলছে, হ্যাঁ কেশবচন্দ্র রায়। এখন কেশবচন্দ্র রায় যদি উত্তরে, ওই জমিতে আমরা কিনে নিয়েছি এবং আমরা এটাকে আমরা কি করেছি যে মানে আপনি বুঝতে পারছেন, তার ওই জমিটা অন্যখানে, মানে এই প্লটেই না, এই প্লটটার দাম বেড়ে গেছে, খালি আছে, এই জমি মাফিয়া এই যারা করে খায় এগুলো নিয়ে এরা পড়ে গেছে। আর আমার মনে হয় আগামী দিনে দেখুন যেরকম এরা করছে, এরা বাবা মাদের কি ভালোবাসে বা ইজ্জত দেয় জানি না, নিশ্চয়ই শিক্ষার অভাব আছে, নাহলে একজন নিশ্চয়ই 80 বছরের লোককে একা যদি কেউ যায় নিরস্তভাবে, তাকে ধাক্কাধাক্কি, ধমকানো, বন্দুক দেখানো, এটা কোনো গুন্ডাগার্দি না। গুন্ডাগার্দি কি বলবো এখন, আমার খারাপ লাগে বলতে যে অনেকে আমাকে বলছে তুই কীরকম ছেলে, তোর বাবাকে এরকম করলো, তুই কি, কিন্তু তার মানে তো আমাকে ওখানেই নাম লিখাতে হবে ওই লেভেলে, ওরা চাচ্ছে আমি ওই লেভেল, আমরা এগুলো করবো না, কিন্তু নিশ্চয়ই আমার খারাপ লাগে, এই জন্য লাইভ আসছিলাম। এবং এদের যা যা টাইট করার লিগালি এবং সামাজিকভাবে যেভাবে টাইট করা যায় এদের টাইট দেবো। এটা তো দেখুন এখন এটা ব্যক্তিগতভাবে নিয়ে নিয়েছি, এতদিন কোনোদিন বাবা বলতে বাবা আমাদের বলে না, 1.5-2 বছর ধরে এটা চলছে চলছে, আমি কোনোদিন যাইনি থানায়, গতকাল থানায় ফার্স্ট টাইম গেলাম আমি এই ব্যাপারে। কেউ বলতে পারবে না যে আমরা কিন্তু যেতেই হবে। এখন নিরু আমার বাবা মাকে যদি কেউ, আমরা পলিটিক্যাল ব্যক্তিত্ব, আমরা গিয়ে স্টেজে অনেক সময় নানান রকম লোককে আশ্বাস দিই যে আমরা আছি, আর আমার বাবা মার জন্যই যদি আমি না থাকি, তার থেকে তো এর থেকে লজ্জার বিষয় তার কিছু হতে পারে না, সেই জন্যই আসা। আর আমি এখানে আমার সঙ্গে যে আপনারা বারবার জিজ্ঞেস করছেন পলিটিক্যাল, আমি একজন পলিটিক্যাল ব্যক্তি, কিন্তু আমার বাবা মা তো পলিটিক্সের সঙ্গে কোনোভাবে জড়িত না এবং ওই জমির সঙ্গে পলিটিক্সের কোনো ব্যাপার নেই। আমরা আজকেও বলছি, আমরা যদি ওখানে ক্লেম করতাম কম্পেনসেশন আমরা পেতাম গভর্নমেন্ট থেকে, কিন্তু আমরা ছেড়ে দিয়েছি ওখানে অধিকার পড়লেই এক কথায় অমুদা আর গৌতমদার কথা তখন। তারপর যদি এখন আজকে এটা বলা হয় যে ওই জমিটা আমাদের না, এর থেকে আর দুঃখের বিষয় কিছু হতে পারে না। আর ওনারা যদি এই ব্যাপারটা যদি অস্বীকার করে, এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না। কেন ওরা জানে আমাদের আজকের ডেটে পেপার আছে অধিকার পল্লী, আমরা তো কোর্টে গিয়ে এটাকে ঝুলিয়ে দিতে পারতাম। আপনারা জানবেন যারা মানে তখন ছিল, সামনে যারা বসবাসকারী ছিল, যারা ওদেরকে মানে ওই আমাদের উত্তরকন্যা, এদের ওরা সেটেল করতে চেয়েছিল হলো সালুগাড়ায়। সালুগাড়ায় ওখানে বিরোধ হয়েছিল, আমিও সেদিন স্পটে ছিলাম, ওই পার্টিটা তখন আমি করতাম। তো আমাদের ওখান থেকে চলে আসতে হয়েছিল। তারপর ওটা পরে বললো ওটা যে ওটা হয়তো military land, army land, যাই হোক ওখানে করতে হবে। তারপর উমুদা, গৌতমদা এটা দেখলো, জেন্টেলম্যান হয়ে আমরা ছেড়ে দিয়েছি। আমরা কোনো কিছু, কেন আপনি জানেন আজকের ডেটেও কেউ 1 ইঞ্চ জমি ছাড়তে চায় না। পেপার যদি থাকে, সেটা ধরেন আমি ভাবলাম যে ওটা আমাদের জমি না, কিন্তু পেপার তো ছিল টু সাপোর্ট। আমি তো কোর্টে গিয়ে এটা 10-20 বছর ঝুলিয়ে দিতে পারতাম, তাহলে ওই স্বপ্নের প্রজেক্টও হতো না উত্তরকন্যা, আর এই এদেরও বসবাস করাতে পারতো না এই গরিব লোকদের। কিন্তু আজকে যদি আমরা আক্রান্ত হই, আমাদের জমি যদি এরকমভাবে দখল করা হয়, এটা দেখেন মানুষ জানে, শিলিগুড়ির সব মানুষ জানে আমরা কীরকম। আমিও তো দীর্ঘদিন পার্টি করি, কারোর জমি 1 টাকা বা 1 টাকা মানে 1 ইঞ্চি জমি কারোর নিইনি, আর 1 টাকা কারোর থেকে নিইনি, একদম ওপেন বলে যাচ্ছি। তাই জন্য আজকের ডেটে ইজ্জতটা আছে। আমি হয়তো বিভিন্ন আজকে বিরোধী দল করি, কিন্তু মানুষের একটা রেসপেক্ট তো আছে, ওই রেসপেক্টটা কিন্তু আজকে রেসপেক্টটা কোথায় থাকছে? আমার বাবার ওপর মানে এরা এইভাবে করছে। তো এই জায়গাটায় আজকে পুলিশ তো নিষ্ক্রিয়, আমি বলবোই, পুলিশ নাথিং, পুলিশ কিছু করছে না। পুলিশ তো এই আজকে কি বলবো, পুলিশ যদি কনিভাইং না থাকে এখানে, এই আমার মনে হয় এনজিপিটা ওটা হটবেড হয়ে গেছে যে এই মাফিয়া, ল্যান্ড মাফিয়াদের সঙ্গে থেকে থেকে কেন অনেকজন, এই যে আমি লাইভ করার পর আপনাদের দেখিয়ে দিতে পারবো এদের যে দাদা আমি খুব কষ্ট করে এখনও চলছে, কেস চলছে, আমার দখল হয়েছিল, কি কেউ বলছে উদ্ধার করেছে, আজকেও আসছে মেসেজ। এবং এরা যে ভাবছে যে এদের হাতে যদি, মাথায় যদি কেউ ভাবছে যে কোনো পলিটিক্যাল হাত আছে, আমি বলতে চাই রুলিং পার্টিরও লোকরা কিন্তু এটা সাপোর্ট করছে না। কেন আমাকে বিভিন্ন লেভেলের নেতারা আমাকে ফোন করেছে এবং বলছে আগামী দিনের সাথে থাকবে, হয়তো পলিটিক্যালি থাকতে পারবেন না কিন্তু মানে পার্সোনালি থাকবে না। এবং দেখা যাক, আমিও দেখছি যে কিভাবে কি করা যায়, কালকে তো কোর্ট খুলছে, দেখা যাক।
একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আপনি, পাশাপাশি শিলিগুড়ি শহরের বাসিন্দা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নজরদারির মধ্যেই রয়েছে গোটা শহর, তার মধ্যেই আপনার বাবার উপরে হামলা, পাশাপাশি রাজকুমার দাসের যে অভিযোগ রয়েছে তার ভাইয়ের উপরেও হামলা। তো সাধারণ মানুষ কতটা সেফ, আপনার পরিবারের মানুষজন কতটা সেফ, কি মনে হয়?
দেখুন, আমার বাবার যদি কিছু হয়, আমি তো নিজেকে নিয়ে টেনশনে নিই, হ্যাঁ, কেন আমি সবসময় লোকদের সাথেই থাকি, কিছু হলে উল্টো অন্যরকম কেস হবে। কিন্তু আমার বাবা যেহেতু, বাবা আজ অবধি, আজকে 80 ইয়ার্স ওল্ড, কোনো বাবার কোনো এইসবে লেনদেন নেই, বাবা রাত বিরাতেও ঘুরে বেড়ায়। কিন্তু এখন আমি চিন্তিত আমার বাবার একটা সেফটির জন্য। যদি কিছু হয়, যদি আমার বাবা, মা তো বেরোয় না, আমার মা বলতে গেলে একদম অসুস্থ, এমএনডির পেশেন্ট, হ্যাঁ, মানে এটা নিউরো একটা প্রবলেম যে পুরো প্যারালাইজ হয়ে যাই হোক, এটা নিয়ে বলতে, আমার বাবা যদি কিছু হয় এরাই রেসপন্সিবল হবে, অনলি this police আর এই যাদের ব্যক্তিত্ব, যাদের নামে, এরাই রেসপন্সিবল হবে। আমি তো ছেড়ে কথা বলবো না, লিগালি যেটা করার। আর পুলিশ এটা নেবে যে পুলিশ ঘরে বসে, মানে ওনাদের এসি চেম্বারে বসে ওরা করবে না স্পটে গিয়ে দেখবে যে কি আছে। স্পটে গেলেই তো বুঝবে যে এখানে কি কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে না। আজকে কমিশনারেট এই ইলেকশনের জন্য হয়তো হতে পারে কোনো ঢিল হতে পারে, কেন এদের অনেক, আমি পুলিশকে ওভারঅল খারাপ বলবো না তো, অনেক পুলিশ অফিসার আছে ভালো আছে, কিন্তু এরকম আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে কালকে কথা বলে যে কিছু একটা তো মিল আছে। কেন আমাকে নাহলে বলছে ওটা আমার ল্যান্ড না, আবার তো উনি কে আছেন যে সার্টিফাই করার? Does a police officer have the right to certify যে এটা আমার ল্যান্ড না? তাহলে কি বেসিসে বলছে? আমরা তো ওখানে দুইবার পেপার দিয়েছি, দুইবার করে আমরা এর আগেও, মানে উনি থাকতেন না এর আগেও। আর এটা কেন আমি বলছি এখানে হটবেড অফ এই যে এটা হয়ে গেছে, এদের মধ্যে একটা সমঝোতা হয়ে এরা টাকা বেসিসেই চলে। এটা আমার মনে হয় পলিটিক্যাল না, আমার ব্যক্তিগত মনে হয়েছে, হতেও পারে আমি জানি না, এটা ব্যক্তিগত আমি বলছি। আমার মনে হয় এটা it is only মাসোহারা বা এই যে এই সিস্টেমে চলছে। কেন বলছি, এর আগেও আমার বাবাকে হ্যারাস করতো, 2-2 4-4 ঘন্টা করে বসিয়ে রাখতো, তারপর বলতো আর ধমকাতো ফোনে। এটা বাবার থেকে শুনেছি, কিন্তু বাবা এগুলো বলে না কেন, আমাদের মাথা গরম ভাবে যদি কিছু বলি কিছু। কিন্তু আজকে যদি পুলিশরা যদি, তার মানে পুলিশ জানে না যে আমার বাবা হয়তো, বোঝেন ব্যাপারটা, হ্যাঁ, কিন্তু তার মানে তো এটা একটা আম আদমির সাথে হতেই পারে, একটা সাধারণ নাগরিকের সঙ্গে এটা হচ্ছে, এটা তো ব্যক্তিগত, এটা তো ফ্যাক্ট বলছি। আমার বাবা সেই দিনও বলেনি যে এটা হয়েছে, আমি অন্যর কাছে শুনছি। তখন বাবাকে গিয়ে রাতে ধরেছি, আমি বললাম কী ব্যাপার এটা তোমার সঙ্গে এরকম? বলে না না কিছু না কিছু না, ছোট করে দেখাচ্ছে। কিন্তু আমি তো জানি কি হয়েছে, খবরটা পেয়েছি। তো এগুলো যদি হয় আর পুলিশ যদি নিশ্চুপ থাকে, তার মানে এদেরকে আরও প্রশ্রয় দেয়া। আর যে কোনো পলিটিক্যাল পার্টির জন্য এই সব লোকের সঙ্গে যদি কোনো রিস্তা থাকে বা কোনো এদের যদি ছত্রছায়া রাখে, আমার মনে হয় সেই পার্টিরও দুর্দিন এসে গেছে। আমি দীপঙ্কর মানিক অরোরা, আর আমার বাবার নাম হলো বালকৃষ্ণ অরোরা।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুনভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়। দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন, তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়। দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন, যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন 7601829172 এবং 8617037678 এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেইন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.